হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রববানী মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব, আমরা কবুতর প্রেমী যারা আছি তারা সাধারণত আমরা কবুতর পোষার মধ্যেই একটা নেশা এবং পেশা জড়িত থাকে যে আমার কবুতরটা কবে বড় হবে, কবে ডিম পারবে, কবে বাচ্চা তুলবে। নতুন প্রজন্মের মুখ দেখার জন্য আমরা কবুতরগুলাকে সুন্দর করে পুষতে থাকি। আর কবুতর বেবি থেকে যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন খুশিতে আমরা আত্মহারা হয়ে যাই। যখন অ্যাডাল্ট হওয়ার পরে আমরা একটা পারফেক্ট জোড়া মেলাতে পারি, কবুতরটাকে যখন আমরা জোড়া মিলিয়ে দিই তখন আমরা মনের মাধুরী দিয়ে অন্তরস্থল থেকে আমরা মানে দোয়া করি যাতে কবুতরটা যেন আমার ডিম ঠিক মতো পাড়ে, দুইটাই যেন পাড়ে, ডিমটা যেন ঠিক মতো জমে, বাচ্চা যেন ঠিক মতো হয়, বাচ্চা যেন বড় হয়। একটা স্বপ্ন, একটা কাঙ্ক্ষিত জিনিস আমরা আশা করতে থাকি কবুতরের কাছ থেকে। জেনারেশন টু জেনারেশন যেন একটা ব্লাড লাইন, একটা কবুতর, একটা ভালো কবুতর, ভালো বংশ আমরা ধরে রাখতে পারি। এই জন্য আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকে না। তো আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা হলো কবুতর, একদম কবুতর পারফেক্ট একটা ডিম পাড়ার আগের মুহূর্তের একটা ভিডিও আজকে আপনাদের কাছে আমি আপলোড করেছি। এটা হলো কবুতর যখন ডিম পাড়ে তখন অন্য কবুতরের হাত থেকে, আক্রমণ থেকে নিজের বাসাকে সেভ করার জন্য সে সর্বাত্মক একটা ঝগড়াটে মনোভাব নিয়ে, আপনারা দেখতেছেন একটা ঝগড়াটে মনোভাব নিয়ে সে পাশে আর একটা নরের সঙ্গে সে যুদ্ধ বেঁধে দেয়। যদিও দুইটা পিঞ্জিরাতে মোটামুটি ভালো একটা গ্যাপ আছে, প্রায় 6 থেকে 8 ইঞ্চির মতো। তারপরে সে সর্বাত্মক চেষ্টা করতেছে ওই নরটা যেন তার বাসায় এসে আক্রমণ করতে না পারে। আর এদিকে সে আবার কি করতেছে, অনেকটা পাতিলের মধ্যে বসে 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 অনেকটা মাদিকে সে ডাকে, মাদিকে ডাকে। মানে এটা কবুতরের জগতের, কবুতরের ভাষায় কবুতরের একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। নরে এবং মাদির মধ্যে যে অবিচ্ছেদ্য একটা বন্ধন, সেই বন্ধনের একটা মিল আমরা দেখতে পাই কবুতরের ডিম পাড়ার প্রাককালে। তো আজকে আমি এটাই আপনাদেরকে দেখাতেছি যে কবুতর যখন জোড়া মিলিয়ানোর পর যখন ডিম পাড়ে, ডিম পাড়ার আগ মুহূর্তে কবুতর কী আচরণটা করে। এই আচরণগুলো যদি করে তাহলে বুঝতে পারবেন যে আপনার কবুতর আর বেশি দিন নেই। ইনশাল্লাহ আপনার জন্য এক পেয়ার ডিম এবং এক পেয়ার বাচ্চা আপনাকে উপহার দেওয়ার জন্য কবুতরের এই আচরণটা করতেছে।
তো বন্ধুরা দেখতেছেন, খুব সুন্দর একটা মোমেন্ট, ভোলার মতো না। সে পাশের নরের সাথে একদম ঝগড়া করে আবার নিজের বাসাটা ঠিক করতেছে, নিজের কর্কটাকে নিজে গুছিয়ে নিতেছে। এদিকে সে ঝগড়াও করতেছে, আবার একটা ঘুম ঘুম শব্দ করে মাদিকে আকর্ষণ করছে বাসার জন্য, খড়কুটা নেড়ে ঠিকমতো বাসাটা তৈরি করতেছে, আবার তার মাদিটাকে আকর্ষণ করতেছে সে ডিম পাড়ার জন্য। আর সেজন্য তার ভালোবাসা দিয়ে তার মাদিটাকে ডাকতেছে যে আসো তুমি এখানে বসো, ডিম পাড়ো। একটা স্বপ্ন, একটা সুনীল একটা স্বপ্ন, কি বলবো, আমরা তো কবিও নই, কবির ভাষা আমরা প্রয়োগ করতে পারতেছি না। তারপরেও কী যে একটা মানে আনন্দময় একটা মুহূর্ত, সেই মুহূর্তটাই আপনাদের কাছে শেয়ার করার জন্য আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করা। যদিও আমি বলতে পারতেছি না এই ভালোবাসাটার কথা, তারপর আপনাদেরকে দেখাইতেছি। আর যতটুকু পারি আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে কবুতর, একটা কবুতরের জন্য একটা কবুতরের যে কী পরিমাণ ভালোবাসা, এটা একটা ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত দেখাইতেছি, দেখতেই পারতেছেন। এই যে নরটা একদম গুম গুম করে মাদিটাকে ডাকতেছে, আদর সোহাগ করতেছে। এই আচরণটা যখন আমরা কোনো কবুতরের ক্ষেত্রে ফলো করব, এক সময় দেখবেন যে একদম কাছে বসে ডাকতেছে, অনেক সময় আবার মাদির উপর আক্রমণাত্মক ভাবও করে বা আক্রমণও করে বসে। হ্যাঁ, এটা একটা অন্য ধরনের একটা ভালোবাসা। এতে ভয় পাওয়ারও কিছু নেই, আতঙ্কিত হওয়ারও কিছু নেই। এটা বা নির্ঘাত একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। দেখতেই পারতেছেন আপনারা, স্ক্রিনে দেখানো ভিডিওটি দেখতেছেন যে কি সুন্দর করে মাদিটার নিচে বসে নটটা তার মাদিটার নিচে নটটা বসে নরের মাথার কাছে, পায়ের কাছে, মাদিটার পায়ের কাছে নরের মাথা রেখে কি সুন্দর অমায়িক ভাষায় সে তার ভাষা দিয়ে বোঝাইতেছে, বলতে চাইতেছে যে আসো, আমি তোমার জন্য বাসা তৈরি করেছি, তুমি আসো, ডিম পাড়ো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাড়ুক। এই যে একটা দৃশ্য ভোলার না। আমরা যারা কবুতর পুষি তারা কম বেশি এই দৃশ্যটা সবাই দেখি। আর ওই দৃশ্যটা দেখে আমরা মানে আইডিয়া করতে পারি যে আমার শখের কবুতরটা হয়তো আর বেশি দিন বাকি নাই, ডিম দিয়ে দিবে।
এর ভিতরে আপনারা দেখছেন যে ছোট্ট করে আলতো করে মাদিটাকে আবার একটা ঠুকরও দিয়েছে মাদিটার মাথায়, পায়ের কাছে নিয়ে মাথাটা নিয়ে খুব সুন্দর করে ঘ্যাং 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 করছে, আবার একটা ঠুকরও দিছে। আবার ওইদিকে আবার নরের সাথে, পাশের বাসার নরের সাথে আবার আক্রমণাত্মক ভঙ্গিতে চলে গেছে। যাই হোক, বলতে চাইছিলাম বন্ধুরা, এটাই যে একটা সুন্দর একটা মোমেন্ট, ভোলার না। তো ভালো থাকবেন, ওকে, আসসালামু আলাইকুম।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.